আজ চলে এলাম ঘোড়া দৌড়ের মাঠে। দেখো এটা আমাদের ঘোড়া দৌড়ের মাঠ, আর আমাদের গায়েন পরিবারের এক ঐতিহ্য। আমার পিছনের ভিউটা দেখো, এখান থেকে ঘোড়াগুলো যাচ্ছে। আমাদের প্রত্যেকের পরিবারে আত্মীয় স্বজনরা আসে। আর মেনু থাকে মানে ঘোড়াছুটির স্পেশাল মেনু, যেটা বলে ঘুগনি, চপ, পাঁপড়, বেগুনি, এটা ইত্যাদি। আর এটা হচ্ছে নিশানা। দেখো এই নিশানে ছোটে, ওই দূরে গাছপালা অনেকটা দূরে, ওই সব লোক দাঁড়িয়ে আছে রাস্তায়। আমাদের এই ঘোড়া দৌড়টা বৈশাখ মাসের 3 তারিখে হয়, কি বিশেষ কারণে 13 তারিখে হয়েছে বৈশাখ মাসে। আর আমি বিশেষ কারণে ভিডিওটা দিতে পারিনি, লেট হয়েছে। আর এদিকে ঘোড়া ছেড়েছে, তাই লোকজন সব ছুটে আসছে। এটা নিশানা, এই লাল মাছটা আছে, এইটা থেকে ধরা হয় ফার্স্ট সেকেন্ড। এখানে 3বার ঘোড়া দৌড় হয়, সেখানে 5বার হয়েছে, কেন জানি না, কিছু একটা সমস্যা হচ্ছিলো। এবার ঘোড়াগুলো দৌড়ানোর পরে তাদেরকে হাঁটানো হয়। আর আমাদের পুচকিকে জিজ্ঞাসা করলাম কী খাবে, বলে আইস। দেখো আইসক্রিম খেতে ব্যস্ত। এবার ঘোড়া ছুটে আসছে, ধুলো ওড়াচ্ছে। দেখো আমি খুব ভয়ে ভয়ে নিয়েছি ভিডিওটা। আর অনেক বাচ্চারা অসুস্থ হয়েছে, কারণ দৌড়াদৌড়ি এই সাইড না হওয়ার জন্য সিভিল পুলিশগুলো সাইড করছে। দেখো মেলায় কত লোক হয়েছে, অনেক লোক হয়। আর
এদিকে বোন আর আমি একটু পিক তুলে নিলাম, আর মা দূরে ওই দাঁড়িয়ে আছে, আসেনি। পিক আমার তুলতেই হবে।
আর বাচ্চারা এদিকে খেলা করছে। আর এই হাত চাপড়াটা আর হয় না এখন। এটা মেলা, অনেক দোকান বসেছে। মেলায় গেলে আমি শুধু আইসক্রিম। সন্ধ্যায় ছিল ডান্স আর গাজন। আমি গাজনটা দেখিনি, ডান্স একটু দেখেছি। আজ এখানে ভিডিওটা শেষ করলাম।